মাদ্রাসা লাইন, তো এই করার সুযোগ আর সৌভাগ্য আমার হয়নি। ছোটবেলা থেকেই চেষ্টা করেছি, যখন যতটুকু ইসলাম বুঝেছে সেটা পালন করার চেষ্টা করেছি। এটার খুব বেশি ব্যত্যয় বা কোনো গ্যাপ কখনো হয়নি। যখন যেটা বুঝতে পেরেছি যে এটা সহি ইসলাম, দিনের জন্য এই কাজটা করতে হবে, পিছপা হয়নি, করার চেষ্টা করেছি। কিন্তু আপনারা সৌভাগ্যবান যে আপনারা দিনী লাইনে পড়াশোনা করেছেন, কোরআনকে কোরআনের ভাষায় আপনারা বুঝেন। আমাদেরকে হয় বাংলায় পড়তে হয়, নাহলে ইংলিশে ট্রান্সলেট করে বুঝতে হয়, আর আপনারা কিন্তু কোরআনের ভাষায় অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে কোরআনকে বুঝেন, সেই জন্য আপনারা সৌভাগ্যবান নিঃসন্দেহে। আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু দেখি যে না, আসলে অন্যটা যত সহজে পারি, ইংলিশটা যত সহজ হয়, বাংলা যত সহজ হয়, আমাদের কাছে অতটা অ্যারাবিকটা সহজ হয় না। সবসময় ভালো লাগে ওলামাদের সাথে থাকতে। আমি এমন কোনো সপ্তাহ নাই যে ওলামাদের ছাড়া লাঞ্চ বা ডিনার করেছি। আমার অনেক ইতিহাস আপনাদের জানা আছে, আপনাদেরও কষ্ট হয়েছে, আমাদের হয়তো যাদের যত অবস্থান ভালো সোসাইটিতে, সমাজে, রাষ্ট্রে, তাদের তো অত্যাচারও তত বেশি হয়েছে। এর মধ্যেও আমি আমাদের সাভারে যেহেতু একটা বিশাল সাম্রাজ্য আছে, ওখানকার যে ওলামা একরাম আছেন তাদেরকে নিয়ে মাঝে মধ্যেই বসি। এই ঝামেলার মধ্যে ষোলো বছর বাদ দিইনি। সেখানে মামুনুল হক সাহেব, তারপরে বলেন তারপরে হ্যাঁ, ওনারা প্রায়ই আসতেন, ওনার সাথে বসতাম, মত বিনিময় করতাম, চেষ্টা করতাম, কথা বলার চেষ্টা করেছি। এটা আসলে আমার ভালো লাগে, ভালো লাগে থেকেই করেছি। আজকে আপনাদের সাথে কতগুলো গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার জন্য আসলে আমি দাঁড়িয়েছি। মুসলিম উম্মার সমস্যা হাজারো আছে, আমি একটা সমস্যা বলেন, সবচেয়ে বড় সমস্যা, হ্যাঁ, এবং it is created by bastard Jews and Christian. আমাদের মধ্যে অনৈক্য তারা তৈরি করে রেখেছে। এই মুহূর্তে বিশ্বের পপুলেশন কত জানেন?
প্রায় আটশো কোটি,
প্রায় আটশো কোটি। এর মধ্যে মুসলমান কত?
দুইশো কোটি।
দুইশো কোটি। দুইশো কোটি মুসলমান পৃথিবীতে থাকা অবস্থায় দুনিয়ার নেতৃত্ব কর্তৃত্ব কার হাতে এখন? জিউসদের হাতে। জিউসদের হাতে, যারা লানতপ্রাপ্ত, লানতপ্রাপ্ত জিউস, তাদের সংখ্যা কত?
তত ইচ্ছা মতো যা ইচ্ছা। ইরান থেকে একটা বোমা মারলো, সে ওদের একটা হসপিটালে গেছে, সাথে সাথে গোটা দুনিয়া তোলপাড় হয়ে গেল যে মানবতা বিরোধী কাজ হয়েছে। আর তুমি বেটা সকালে বিকালে তোমার প্যালেস্টাইনের মুসলমানদের নির্বিচারে হত্যা করতেছে, সমস্ত হসপিটাল ধ্বংস করেছে, সমস্ত স্কুল ধ্বংস করেছে, সমস্ত মসজিদ ধ্বংস করেছে, মানবতা বিরোধী কাজ হয়নি? কোন গ্লোবাল মিডিয়া কিন্তু কথা বলছে, চুপ করে আছে। বিশ্বের সমস্ত ফুড চেনের মালিক হচ্ছে ওরা। ফুড চেন বুঝছেন না? আমরা যে ফুডটা খাই বাঙালি এরকম না, গ্লোবাল একটা চেন আছে, ম্যাকডোনাল্ডস আছে, কেএফসি আছে, এরকম যত চেইন আছে, স্টারবাক আছে, যেটা গ্লোবালি চলে, সারা পৃথিবীতে চলে। যখন এই প্রযুক্তির মধ্যে চলে আসলো, তখন এই সব সম্পদের মালিকানা সৌদি আরব। সৌদি আরব আসলে মালিক। এই সমস্ত অয়েল চেন সারা পৃথিবীতে অয়েল তোলা, বিক্রি করা, স্টোর করা, ডিস্ট্রিবিউট করা, সব মালিক হচ্ছে ইউএসএ। আমার সমাজে মুসলমানরা আল্লাহর পক্ষ থেকে পাওয়া নিয়ামত ছেড়ে দিয়ে।